আমার বরের অ্যাক্সিডেন্টের পরে অনেকগুলো অপারেশন হবার পরে খুব শিগগিরই আরও একটা অপারেশন হতে যাচ্ছে, তার জন্য মনটা যদিও খারাপ। মাইলস্টোনের দুর্ঘটনার পরে এই 3 দিন আমি এই ভিডিও বানাতে পারিনি, কিন্তু খুব দ্রুত যেহেতু আমার বরের অ্যাক্সিডেন্টের এই পায়ের অপারেশনটা আমরা করব, তার জন্য আমার বারবার মনের মধ্যে মোচড় দিচ্ছে সেই পুরোনো দিনের কথাগুলো। তো আজকে এই কথাগুলো বারবার মনে পড়ছে, কারণ আমার বরের 5 বছর হয়ে গিয়েছে পায়ে অ্যাক্সিডেন্টের। খুব শিগগিরই আমরা অপারেশন করে ওর পায়ের এই রিংটা খুলে ফেলবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন।
হ্যালো এভরিওয়ান, মন ভালো না আজকে। আমরা ভিডিও করতে করতে সুপ্রভাত জানাই আপনাদের। যাচ্ছি এক জায়গায়।
আমি একটা প্রতিষ্ঠানে গান শেখাতে যাচ্ছি, তো আমাদের এই স্কুল এলাকার পাশ দিয়ে যাচ্ছি। এটা আমাদের স্কুল, ব্যাপটিস্ট চার্চ স্কুলের। এখানে আমি 17 বছর টিচারি করেছি। এই স্কুলে অনেক স্মৃতি, অনেক শিশুদেরকে বুকে আঁকড়ে ধরে বড় করেছি। কত স্মৃতি, এগুলো ভোলার না। এই মাইলস্টোন অ্যাক্সিডেন্টের পরে এই স্মৃতিগুলো আরও বেশি আমাকে ভাবায়, কাঁদায়। এই স্মৃতিগুলো মনে পড়ে তখন অনেক কষ্ট লাগে। এই ওয়ালটার ওই পাশেই আমাদের স্কুলটা এখনও চলছে।
এটা আমি একদম খাইছি, এত ইয়ে লাগছে, এত ভালো লাগতেছে, পুদিনার একটা স্মেল। দুইটা নিচে আর একটা নিয়ে আসলাম।
গান শিখিয়ে স্বপ্নতে ছোটোখাটো শপিং করলাম। ফ্রেশের এই জুসটা অসাধারণ লাগলো, আজকেই প্রথম খেলাম। আপনারাও খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর আমি এই পন্ডসের ফেস ওয়াশটা ব্যবহার করি, খুবই ভালো কাজ করে।
দেখেন দুইটার জায়গায় তিনটা আসলো।
ফান্তা কত টাকা?
আসলাম বৃক্ষ মেলা 2025। এবার আমি আপনাদের এই ফরিদপুরের বৃক্ষ মেলা ঘুরে দেখাবো। ওকে কাছে আসবো। এই যে দেখতে পাচ্ছেন এইখানে কি করা হয়েছে, এইটা কিন্তু বিক্রি না, এইটা হচ্ছে আপনাদের বোঝানো হয়েছে যে কিভাবে একটা পরিবেশ রক্ষা করা যায়। এই যে এইখানে লিখেছে রেল বাগান, তার মানে এখানে বোঝাতে চাইছে যে রেল রাস্তার পাশে আপনি এইভাবে গাছ লাগাতে পারেন। কিন্তু দেখেন এখানে গাছ আছে, নিম গাছ আছে, মেহগুনি গাছ আছে, তারপরে এই গাছগুলো আমি ঠিক চিনতে পারতেছি না, সম্ভবত এটা ইয়ে যে কদম ফুল গাছ। এগুলো আপনি রেল রাস্তার পাশে লাগাইতে পারবেন। তারপরে এইখানে কি বুঝাইছে, প্রান্তিক ভূমি বনায়ন, প্রান্তিক ভূমি বনায়ন মানে এইভাবে প্রান্তিক ভূমি আপনি তৈরি করতে পারেন। এইখানে দেখেন কচুরি পানা, এই যে কচুরি পানা, দেখছেন এখানে একটা গাড়ি রাখা হয়েছে কেন অগ্নি বলো তো? অগ্নি গাড়ি রাখা হয়েছে এখান দিয়ে কিন্তু গাড়ি চলে, এই যে রাস্তা, গাড়ি চলার রাস্তা, বুঝতে পারছো?
জানি না কেন। ও পাকা রাস্তা,
ওইখানে একটা কচুরি পানার একটা পুকুর হইতে পারে, এখানে গাছপালা থাকবে, মধ্যেখান দিয়ে গাড়ি চলে যাবে।
ওই যে ট্রাক আছে,
ওইটা ট্রাক, তার মানে ওইটাও একটা রাস্তা, বুঝতে পারছো? এই তো, এই
আর ওই যে বাসা আছে,
বাসা না বাড়ি, বাসাও হইতে পারে। যাই হোক, এইখানে বুঝাইছে এই জায়গাটুক আমাদের পরিবেশ রক্ষা করাটা খুব জরুরি।
বাড়ি।
এইভাবে রেল রাস্তার পাশ দিয়েও গাছ লাগানো যায়, রাস্তার পাশ দিয়েও গাছ লাগানো যায়। আর এটা আমাদের লাগাইতে হবে, কারণ গাছ এখন আমাদের পরিবেশ রক্ষা করার জন্য গাছ লাগাইতেই হবে। আজকেই আপনি একটা গাছ লাগাবেন, যারা যারা দেখতেছেন সবাই গাছ লাগাবেন। চলেন এবার মেলার ভিতরে নিয়ে যাই, বন্ধ করো।
ব্র্যাক নার্সারি, ব্র্যাক নার্সারির ফুল গাছ এবং ফল গাছ।
এটা কি লেবু কাকা? হ্যাঁ, বিনা কাটা মানে?
বিনা কাটা, কাটা নাই।
ও কাকা, এটা কি গোড়া লেবুর জাত?
ও সে তো
গোড়া লেবু আছে আপনার কাছে? বড় বড় টক টক হয়, ডাল দিয়ে খাইতে খুব মজা।
অদ্ভুত একটা জিনিস, কাটা নাই কোন।
কি কাটা নাই? এই লেবু গাছে কাটা নাই,
নামটাও কি বিনা কাটা?
বিনা কাটা। বিনা কাটা লেবু গাছ চাইলে আপনারা এখানে চলে আসবেন, বিনা কাটা লেবু গাছ। কত দাম?
কাগজ লেবু আছে না ভাই?
এইটা কত বড় হয় লেবু? বিনা।
না অন্য একটা তো চাই, চলো চলে।
এই যে কলা গাছ আছে আপনাদের কাছে? কলা গাছ নার্সারিতে, আপনাদের নার্সারিটা কোন জায়গায়? এই যে বন্ধুরা, এই সেই লটকন, আমরা বলতাম লটকন, ওনারা বলতেছে লঙ্ঘন, ওনাদেরটা মনে হয়
ভাঙবো না, বেশি বেকায় না।
এরকম একটা গাছ আমাদের রেল রাস্তার ওইখানে ছিল। আমরা বসে বসে মালা গাঁথতাম, মালা গাইতে পড়তাম, তারপরে মালা নিয়ে নিয়ে খাইতাম। ভাই বলেন, বড় ভাইয়ের বন্ধু, ক্লাসমেট না, উনি আমাদের বাড়ি থেকে অনেক ফুল গাছ আনছে, তাই বলতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাড়িতে আসছে, জঙ্গলের মধ্যে অনেক হয়ে আছে।
ও
হ্যাঁ, এগুলো অনেক,
হ্যাঁ, এইটা এইটা এটা আছে।
আমাদের এইসব গাছ ম্যাক্সিমাম জঙ্গল মঙ্গলে হয়ে থাকে। হ্যাঁ সুন্দর, আমিও লাগাইছি কতগুলা।
মা আনছি পাপড় আমাদের জন্য।
আগে মেলার পর পাপড় খাবো না তা হয় না, হয় অবধি পাপড় খাইতেই হবে, এরপরে অন্য কিছু খাবো।
না
আজ তো ভিতরে ওই আম গাছটা দেখে একটু বিক্রি করেছিলাম। আজ তো ভিতরে ওই আম গাছটা দেখে একটু বিক্রি করেছিলাম তো ভাই।
যান।
এদিকে আসেন।
আমি
এটা কি আম?
কিং চাকাপাত।
কি?
চাকাপাত।
ও, কোন জায়গার আম এগুলা?
আস্তে আস্তে বেশি জোরে দেখ।
এটা জাপানি।
ভিতরে কি আমের কালার নাকি ভিতরে লাল লাল?
এর ভিতরে পুরো একদম এখন কাঁচা আম আছে।
কত এটা দাম?
15,000।
15,000। 15,000 টাকার আম আছে। 1, 2, 3, 4, চারটা না?
এর এক এক আম কেজি মনে করেন 1800 2000।
সাত ভিতরে মিষ্টি।
এখনো আটি তো দেয় নাই একটা।
এটা ছোট জাত নাই। দেখছেন, আমার নজর পড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে।
চলে গেল।
আমি বৃক্ষ মেলায় 3 দিন গিয়েছিলাম। এই দিন 4-5টা গাছ কিনলাম, এর পরের দিনও বেশ কয়েকটা গাছ কিনলাম। তো সব কিছু আপনাদের যেদিন লাগাবো সেদিন দেখাবো, কোনটার কত দাম নিয়েছে তাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।